যিনি মামলা করেছেন তিনি নিজেও একজন, হ্যাঁ, ঘটনা দেখেন নাই এবং তিনি কোনো অ্যাগ্রিভড পারসন না।
চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে চিন্ময় কৃষ্ণ দাসের জামিনকে ঘিরে সংঘর্ষ ও ভাঙচুরের অভিযোগে দায়ের করা মামলায় আসামি হওয়া ৬৩ জন আইনজীবীর জামিন মঞ্জুর করেছেন আদালত। সোমবার দুপুরে চট্টগ্রাম অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সরকার হাসান শাহরিয়ার শুনানি শেষে এই আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী শুভ্রজিৎ চৌধুরী জানান, আলিফ হত্যাকাণ্ডে তার বড় ভাইয়ের করা ভাঙচুর এবং বিস্ফোরক আইনের মামলায় ৬৩ জন আইনজীবীকে সম্পৃক্ত করা হয়েছে, যারা এ ঘটনার সঙ্গে সম্পৃক্ত নন। বিজ্ঞ আদালত শুনানিতে সন্তুষ্ট হয়ে এই মামলার চার্জশিট না হওয়া পর্যন্ত ৬৩ জন আইনজীবীকে জামিন দিয়েছে বলে জানান তিনি।
আজকের যে মামলাটা ছিল এটাও ভাঙচুরের মামলা। এইখানে ৬৩ জন আইনজীবীকে সম্পৃক্ত করা হয়েছে। এই ঘটনার সাথে কেউ সম্পৃক্ত না। যিনি মামলা করেছেন তিনি নিজেও একজন, হ্যাঁ, ঘটনা দেখেন নাই এবং তিনি কোনো অ্যাগ্রিভড পারসন না। তিনি এই মামলাটা করেছেন এবং যে আলামতগুলো দেওয়ার কথা ছিল সেই আলামত কিছুই এখানে এই মামলাতে দিতে পারে নাই। আপাতত বিজ্ঞ আদালত আমাদের সাবমিশনে সন্তুষ্ট হয়ে আইনজীবীদের চার্জশিট বা পুলিশ রিপোর্ট না হওয়া পর্যন্ত জামিন দিয়েছে।
এর আগে সকাল ১১:৩০টার দিকে জামিন প্রার্থী আইনজীবীরা এজলাসে প্রবেশ করেন। পরবর্তীতে ১ ঘণ্টা ধরে শুনানি চলে তাদের। জুনায়েদ হাসান, Chattogram News.